তারা বাদে অন্যরা যারা আছেন, প্লিজ আপনারা যদি আমাদের এবং সাংবাদিক ভাইরা বাদে অন্য যারা আছেন তারা একটু যদি সরে যান তাহলে আমাদের জন্য সুবিধা হয়। এই কারণে তাহলে হচ্ছে টিএনজেড এর আমাদের অন্য শ্রমিক ভাইরা যারা দূরে আছে তারা একটু এখানে কাছাকাছি আসতে পারে। যদি তাহলে ভালো। আর সেকেন্ডলি টিএনজেড গ্রুপ আর কি
হ্যাঁ,
ঠিক আছে, রাখেন। আর একটা বিষয় খুব মনোযোগ দিয়ে শুনেন,
জি ভাই, আমি একটু সামনে যাই।
আপনাদের সাথে সচিব স্যার কথা বলবে, শ্রম মন্ত্রণালয়ের সচিব স্যার আপনাদের সাথে কথা বলবে। হ্যাঁ, তো এই কারণে আমরা একটা বড় মাইক আনতে বলেছি, কারণ এই মাইকটাতে সবাইকে কাভার করা যাবে না। বড় মাইকটা নিয়ে আসতেছে, বড় মাইক কথা বলবেন, তখন আপনারা সবাই প্লিজ শান্ত থাকবেন। আপনারা যদি কথা বলেন নিজেদের মধ্যে, অথবা স্যার কিছু একটা বললো সেটা আপনাদের পছন্দ হলো না, সেটার মধ্যে যদি আপনারা নিজেদের মধ্যে কথা বলেন তখন কিন্তু পরবর্তীতে কথাগুলো সেগুলো কিন্তু আপনারা শুনতে পাবেন না, কেমন? তো স্যার যখন কথা বলবে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা আপনারা শান্ত থেকে মনোযোগ দিয়ে শুনবেন, ওকে? ঠিক আছে? আর মাইকটা আসার পরে আমি স্যারকে ফোন দিব, ফোন দিয়ে স্যারকে আমি কানেক্ট করে দিব, ওকে? প্লিজ আর আপনারা একটু ধৈর্য ধরে একটা সময় অপেক্ষা করেন। আর এখানে একজন
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুরের মালিকের বাড়ি এলাকায় মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ 3 দিন যাবৎ কিন্তু টিএনজেড ফ্যাক্টরির বকেয়া বেতনের দাবিতে কিন্তু আজ শ্রমিকরা 3 দিন যাবৎ কিন্তু এই মহাসড়কে অবরোধ করছেন এবং সকল প্রকার যান চলাচল বন্ধ রয়েছেন। ইতিমুহূর্তে যৌথ বাহিনী এসে তাদের মাঝে সান্ত্বনামূলক বক্তব্য রাখবেন।
ট্রিটমেন্ট হলে হয়েছে।
আপনার তাজউদ্দিনে নেবেন, আমি তাজউদ্দিনে বলে দেবো। আপনি তাজউদ্দিনে নিয়ে যান, আমি বলে দিচ্ছি। নাম কি? নাম কি? মোতালেব। মোতালেব কি রোগীর নাম? ঠিক আছে, যান। আর আপনি যাবেন? যে যাবে তাদের একটা নাম্বার দেন।
আচ্ছা, ওনাকে হসপিটালে পাঠান, আপনারা বাকিরা উত্তেজিত হবেন না। আমরা এখানে কিন্তু আপনারা দেখছেন, আমরা গত 3 দিন ধরে আপনাদের সাথে আছি।
বসো, বসো, বসো। হ্যাঁ, বইবো না, সারাদিন বয়ে বসে।
একটু পিছাই, একটু। সবাই একটু পিছনে যান না।
স্যার যখন কথা বলবে তখন কিন্তু কোনো কথা বলা যাবে না, কেমন? চুপচাপ থাকবেন আপনারা প্লিজ।
আপনারা গত 3 দিন যাবৎ অনেক কষ্ট করতেছেন। বর্তমানে আর এই বিষয়টি গাজীপুরের কোনো বিষয় নয়, একটি জাতীয় বিষয়ে পরিণত হয়েছে। আপনারা শুরু থেকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী আপনাদের নিয়ে কাজ করতেছে, জেলা প্রশাসন, শিল্প পুলিশ, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মহোদয় আজকে আপনাদের সাথে যুক্ত হবে। গতকালকে থেকে, গত 2 দিন থেকে আপনারা রাস্তা অবস্থান করতেছেন। যেহেতু সচিব স্যারের কথা বলবো, আমি আর কথা বেশি বলবো না, একটা কথাই বলবো, যখন স্যারে কথা বলবে, স্যারে আপনারা নিশ্চুপভাবে ওয়ে আউটটা শুনবেন, স্যারে কি সমাধান বলে, কিভাবে বেতনটা দিবে, নেক্সটে কোথায় যাইতে বলে। আপনাদের সাথে সবাই আছে, বাংলাদেশ সেনাবাহিনী, শিল্প পুলিশ, জেলা প্রশাসন, কলকারখানা অধিদপ্তর, শ্রম অধিদপ্তর সবাই আছে। আপনারা শান্তিপূর্ণভাবে ছিলেন। এখন ইউনূস স্যার সচিব মহোদয়কে কানেক্ট করার ট্রাই করতেছে, কানেক্ট হলে আপনারা কথাগুলো শুনবেন। নেক্সটে আমি শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিনিধি, আপনারা যেখানে যাইতে বলবেন 10 থেকে 20 জন আমার সাথে ট্যাগ হয়ে যাবেন। সচিব মহোদয়ের নির্দেশনাটা সবাই শুনবেন, দয়া করে। যেহেতু এখানে কোনো শ্রমিক নেতা নাই, আপনাদের হয়ে আমি কাজ করবো। Thank you সবাইকে।